We demand justice. We demand justice. We demand justice. We demand justice. এখনো কেন বিচার বিভাগীয় তদন্ত করা গেল না? প্রশাসন জবাব দাও।
অকালে ঝরে গেল একটি প্রাণ। আমরা আর জি কর থেকে প্রতিদিনের আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। কিছু বুঝে ওঠার আগেই সেমিনার হলের মধ্যেই গুমড়ে গুমড়ে শেষ হয়ে গেল একাধিক স্বপ্ন। আজকে সেই ছবি দেখছেন, খালি একটাই বিচার চাই, we want justice. এরপরে আজ আর জি করের জুনিয়র ডাক্তাররা তাদের দাবি জানালেন সাংবাদিক সম্মেলন করে। সরাসরি সেই ছবি আর জি কর থেকে দেখছেন, শোনাবো কি বলছেন সাংবাদিকদের মুখোমুখি হয়।
Of the country and to the civil society at large to stand by us in this time of need, show unity to our cause and raise their voices for justice. Thank you.
আপনার নামটা বলুন।
Doctor Lahori Sarkar.
আমরা ইমিডিয়েট ইমিডিয়েট জুডিশিয়াল ইনকোয়ারি যেটা চাইছিলাম সেটা আমরা চাইছি, এবং যে দোষীকে দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উইথ প্রপার এভিডেন্স এবং শাস্তি হিসেবে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি। এর সাথে সাথে আমরা যেটা চাইছি যে রিলিভেন্ট এভিডেন্স, যেটা সিসিটিভি ফুটেজের কথা বলা হচ্ছে, সেটা পাবলিশ করা এবং proper postmortem report should be share with the committee representative of the protesting resident doctor. এর সাথে এই পুরো ঘটনাটা শেয়ার করতে হবে। এর সাথে অ্যাপোলজি এবং রেজিগনেশন চাইছি আমরা হায়ার অথরিটির পক্ষ থেকে উইদিন টুয়েলভ টুয়েলভ আওয়ারের মধ্যে। Immediate immediate announcement of the হ্যাঁ হায়ার অথরিটির মধ্যে প্রিন্সিপাল এমএসপি চেস্ট মেডিসিনের এইচওডি এবং ওই দিন যে on duty S A P of the R G Kar ছিল, immediate announcement of the adequate compensation of the যারা ভিকটিম তাদেরকে সম্পূর্ণ যথাযোগ্য যা প্রয়োজন তার কম্পেনসেশন দেওয়ার জন্য আমরা দাবি রাখছি। এর সাথে হচ্ছে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আমরা জানতে পারছি না যে সিআইডি এসআইটির আন্ডারে যে ইনভেস্টিগেশন হচ্ছে সেই ইনভেস্টিগেশনের ডে টু ডে প্রোগ্রেস কি। আমরা চাইছি day to day progress with written statement publish করা হোক। যদি কোনো ইয়ে থাকে তাহলে আমাদের রিপ্রেজেন্টেটিভের কাছে শেয়ার করা হোক।